আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দায়িত্ব দেওয়ান লাগবে না, দায়িত্ব আমরা নিজেরাই পালন করব। এটা দিয়েই এখন দেশ চলছে। এবং দেশে যে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই, আইন কানুন বিচার আচার সব কিছু যে ভঙ্গুর, সেটার প্রমাণ আপনারা পেয়ে গেছেন, আরও পাবেন, ভবিষ্যতেও পাবেন। যে যারা বাংলাদেশের সংবিধান শপথ করে, সংবিধানের আওতাধীন রাষ্ট্রপতির কাছ থেকে শপথ গ্রহণ করে সেই রাষ্ট্রপতিকেই গৃহবন্দির মতো রাখতে পারে, তাদেরকে আর বলার অপেক্ষা রাখে না। এই যে ঈদুল আজহা গেল, আপনারা কি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দেখেছেন? দেখেন না। মানে যখন কেউ শপথ গ্রহণ করে তখন ঠিক রাষ্ট্রপতির দরকার হয় এবং সংবিধানের ধারাই বা শপথ গ্রহণ করে। আবার যখন ইশরাক, মাননীয় ইশরাক, মেয়র ইশরাক, মানে ইশরাক আজকে বা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেন, তিনি আপনারা জানেন যে দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের নগর ভবনে তালা ঝুলিয়ে রাখা হয়েছে। আজকে সেখানে ঈদের পরে আবার সেখানে ইশরাক সমর্থকরা বা ইশরাকরা সেখানে আন্দোলন ঘোষণা করে ঘোষণা করেছে, সেখানে কর্মসূচি ঘোষণা করেছে। সেখানে যে ব্যানার লাগিয়েছে সেই ব্যানারের আগে লিখেছে মাননীয় মেয়র ইশরাক হুসাইন। আর মাননীয় মেয়র ইশরাক হুসাইন একজন মেয়রের যে দায়িত্ব ঠিক ওই দায়িত্বই পালন করেছেন, ওই চেয়ারেই বসেছেন, ওই দায়িত্বই পালন করেছেন। কার কি দায়িত্ব হবে, কীভাবে কি পরিচালনা করবে, তিনি সেটা আউটলে আউটলাইন দিয়েছেন এবং বলেছেন যে আমাকে যারা অবৈধ বলবে তারাই মূলত অবৈধ, মানে অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ বাংলাদেশ সরকারের ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে তারা অবৈধ বলেছে। কারণ বিচারালয় থেকেই বা কোর্ট থেকেই আমাকে বৈধ মেয়র ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু আপনারা শপথ পড়াননি, আপনারা যতক্ষণ শপথ না পড়াবেন ততক্ষণ কোনো ছাড় নেই। এবং তখন আবার বলছে যে সংবিধান বহির্ভূত অবস্থায় নিজেরা আসছে, নিজেরা আছে, তাতে কোনো সমস্যা নেই, আমার শপথ পড়ানো যে পড়াচ্ছেন না, এটাই তো সংবিধান ভঙ্গের একটা কথা। মানে সব কিছু মেলায় কি বুঝলেন যে ইশরাক, মেয়র ইশরাক তাকে সে আপনারা শপথ পড়ান আর না পড়ান, বর্তমান সরকারকে তা সে অবৈধ সরকার ঘোষণা করলো এবং তাকে শপথ না পড়ানোর জন্য তাদেরকেই খেসারত দিতে হবে, এই ধরনের হুঁশিয়ারি দিলে এবং তাদের তাকে শপথ পড়াইতেই হবে, এরকম একটা অবস্থা। কারণ রিট করলো, রিট বাতিল হয়ে গেল। প্রথমে কোর্ট রায় দিল, কোর্ট আবার রিট করলো, সেটা বাতিল হয়ে গেল। সব কিছু মেলায় দেখা যায় আপনার মেয়র ইশরাক তার দায়িত্ব পালন করেই ছাড়বে। এবং দেখেন আপনারা গতকালকে দেখেননি যে আপনার এনটিসিআর এর যেসব শিক্ষকগুলো নিয়োগ পায়নি তারা আন্দোলন করতে গেলে তাদের কি বেধড়ক পিটান পিটিয়েছে পুলিশ। কিন্তু এই যে মানে পনেরো বিশ দিন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে যে মেইন ফটকে তালা ঝুল ঝুলছে, সেটা নিয়ে কিন্তু বিএনপির গায়ে একবারও হাত দিইনি, সেটা আপনারা বোঝেন। তাহলে অর্থাৎ কি এই সরকার মানে নরমে গরম আর গরমে নরম, বিষয়টা এরকম হয়ে গেল না? বিএনপি আপনার যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যমুনার সামনে গেলে তখন বেধড়ক পিটান পেটালো। এরপরে মেয়র ইশরাক যখন সেখানে গেল একদিনও পিটিয়েছে, আপনারা দেখিয়েছেন? দেখেন নাই, বরং আশ্বস্ত করে আশ্বাস দিয়ে তাদেরকে বাড়ি পাঠানো হয়েছে। যখন এনসিপি যায় তখন কিছু হয় না, যখন ইনকিলাব মঞ্চ যায় তখন কিছু হয় না, যখন নিরপেক্ষ কোনো ব্যক্তিবর্গ সেখানে যায় চাকরি বাকরির জন্য বা অন্য কোনো দাবি দাওয়া নিয়ে যায় তখন তাদেরকে পুলিশে জলকামান নিক্ষেপ করে, টিয়ার সেল মারে, লাঠিচার্জ করে। এ হলো বাংলাদেশে এখন চলছে। সুতরাং এ সরকারকে ওই ইশরাকই বলেছে অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, আমাদেরকে আর বলতে হলো না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।